বেগুন ধরে, বেগুন কত হয়েছে দেখো গাছটাতে, বাপরে এত বেগুন। কত বেগুন ধরেছে বাবা, এত বেগুন। দেখগুলো বেগুন ছিঁড়েছে। আর গাছ বন্ধুরা দেশি বেগুন কত বড় হয়েছে, খুব ভালো লাগে মাছের ঝোলে সিদ্ধ খেতে। দেখো দেশি বেগুন কত বড় হয়েছে, আরো ধরেছে এদিকে। 3-4 রকমের বেগুনের গাছ লাগাইছি। এই যে আবার গাছ লাগিয়ে দিয়েছি, টমেটো গাছ, বেগুন গাছ, এই যে দেশি বেগুন আর এগুলো কালো বেগুন, আর ওইদিকে আছে সাদা বেগুন গোল গোল। দেখো এখনো কত বেগুন আছে গাছে। নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি সবাই। তাই এই যে সকাল সকাল চলে আসছি রান্নাঘরে। কালকে ভিডিও দেইনি বন্ধুরা, শরীরটা অত ভালো ছিল না, তাই আজকে যে সকাল সকাল চলে আসছি। বেগুন দিয়ে নিয়েছি, এই যে সকালবেলা দেখতেই পেলে বেগুনগুলো ছিঁড়ে নিয়ে আসলাম গাছ থেকে। আমার বাগানে সবজি বাগানে অনেক রকমের সবজি হয়। এই যে গাছ থেকে টাটকা বেগুন ছিঁড়ে নিয়ে এসেছি, বেগুন দিয়ে আর এই যে ডিম দিয়ে এখন রান্না করব। তোমরা দেখতে থাকো বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খুব সুন্দর হয়, খেতেও খুব দুর্দান্ত হয়। কিভাবে রান্না করি আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে ডিমগুলো ধুয়ে বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি বেগুনগুলো ধুয়ে কেটে নিয়ে আসছি সুন্দর করে। তো চলো দেখতে থাকো কি করি।
এই যে বন্ধুরা টমেটোটাও পেস্ট করে নেব। টমেটোটা বেটে দিলে ভালো লাগবে খেতে। বন্ধুরা আমার ডিমটা দেখো সিদ্ধ হয়ে গেছে, এখন ছুলে নিব ডিমটা। এই দেখো আমার সমস্ত মশলাগুলো করা হয়ে গেছে, সব কিছু বেটে নিয়েছি একসঙ্গে। এই যে টমেটো পেস্ট, এটা হচ্ছে জিরা বাটা, আজকে ধনে দেইনি। এই যে শুকনো লঙ্কা বাটা, এই যে পেঁয়াজ বাটা। বন্ধুরা শুকনো লঙ্কা বাটছি আগে, তারপর পেঁয়াজ বাটছি, তাই কালারটা এরকম হয়েছে। এটা রসুন বাটা, এটা আদা বাটা। সমস্ত মশলা বেটে ডিমগুলো দেখো ছুলে নিয়েছি। এখন এই যে গুটির সুতো দিয়ে কেটে নেব। এইভাবে ডিমটা কেটে নেব। এইভাবে ডিম রান্না করে খেয়ে দেখবে, এর যে একটা স্বাদই আলাদা। হাঁসের ডিম হলে বেশি ভালো হয়। হাঁসের ডিম নাই আমার কাছে, তাই আমি পোলট্রির ডিম দিয়েই তোমাদের দেখাচ্ছি। তোমাদের কাছে হাঁসের ডিম থাকলে হাঁসের ডিম দিয়ে করে খেয়ে দেখবে, খুব টেস্টি খাবার।
এর উপরে যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা, এরকমভাবে দিয়ে দেবো একটু লবণ, এই যে। আর মাখাবো না বন্ধুরা। বেগুনগুলো কেটে নিয়েছি, এগুলো দেশি বেগুন, এগুলো দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আমার কাছে নাই, একটা ছিল তাই দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু লবণ দিয়ে মাখিয়ে নিব। এই যে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে একটু রেখে দেবে, তারপরে ভাজবে, বেগুনটা খুব সুন্দর হবে। মাখানো হয়ে গেছে, এভাবে রেখে দিব 5 মিনিট, তারপরে ভাজবো। বন্ধুরা আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি সরষের তেল। এগুলো আস্তে আস্তে দিয়ে ভেজে নিচ্ছি। এই যে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিবে, আমার মনে ছিল না তাই এই যে দিয়ে দিচ্ছি এখন। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিবে, তাহলে ডিমের কালারগুলো খুব সুন্দর হবে। লাল হয়ে গেছে, কিন্তু একটা ডিমও ফাটেনি আর ইয়ে হয়নি, বেরায়ও যায়নি। এখন আমি এই যে বেগুনগুলো ভেজে নিব বন্ধু। ওই ডিম ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে যে বেগুনগুলো ভেজে নেব। এই বন্ধুরা আমার বেগুনটা দেখো, খুব বেশি ভাজবো না, অল্প ভাজবো, যেন গলে না যায় বেগুনটা, সেরকম ভাবে ভাজতে হবে। এবারে গলে যায়নি, সেরকম ভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো সরষের তেল, তেজপাতা, এই যে একটু জিরে দিয়ে দিচ্ছি, এই যে আদা বাটা, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। বন্ধুরা হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো অল্প লবণ, কেন বেগুনের লবণ দেওয়া আছে, ডিমেও দেওয়া আছে অল্প, তাই অল্প লবণ। সমস্ত মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা একটু কাঁচা একটু তেল দিয়ে দিচ্ছি, না এর রান্নাটা একটু তেল তেল না হলে ভালো লাগবে না খেতে, তাই আর একটু তেল দিয়ে ভালো করে মশলাটা এখন কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দিচ্ছি। বেশি ঝোল লাগবে না, কেননা বেগুনটা আমার ভাজাই আছে, তাই এই যে অল্প জল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার জলটা ফুটে গেছে, যে ঝোলটা ফুটে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো না দিলে একটু জাল না হলে মশলাটা ঢুকবে না ভিতরে, তাই আগে আগে দিয়ে দেবো। প্রতিদিন বন্ধুরা আলু দিয়ে ডিম দিয়ে খেতে ভালো লাগে না, এইভাবে খেয়ে দেখবে বেগুন দিয়ে হেভি টেস্টি হয়। বেশি নাড়বে না বন্ধুরা, তাহলে ডিমটা কুসুমটা বেরিয়ে আসবে। এই যে বন্ধুরা, বেগুনটাও দিয়ে দিচ্ছি আমি। 3-4 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি বন্ধুরা। ঢাকনাটা তুলে দিলাম বন্ধুরা। হালকাভাবে একটু নেড়ে দিবে বন্ধুরা এইভাবে, না হলে ডিমের কুসুমটা বেরিয়ে যাবে। দিয়ে কটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ি বন্ধুরা, একটু গরম মশলা গুঁড়ি দিয়ে দিচ্ছি। ভাবে নেড়ে দেবো আমি। খুব টেস্টি হয়, আর কিছু লাগবে না। সাথে এই যে ডিম, আর যাদের একবার তাড়াতাড়িও রান্না হয়ে যায়, বেশি টাইম লাগবে না, শুধু ডিমটা সিদ্ধ করতে যেটুকু টাইম, রান্না করতে কিন্তু একবারে ঝটাঝট হয়ে যায়, টাইম লাগবে না, অল্প সময় রান্না, কিন্তু খুব টেস্টি হয়। নামিয়ে নিচ্ছি ডিমের কারিটা বেগুন দিয়ে।
যখন ভাজবে খুব কম হিট দিয়ে ভাজবে, তাহলে পরে কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিবে, তারপরে ডিমগুলো ছাড়বে ভুট করে, আর খুব জাল দেবে না, আস্তে আস্তে ভাজবে, তাহলে ডিমগুলো বেশি ভালো করে ভাজা হবে আর ডিমগুলো থেকে কুসুম বেরিয়ে আসবে না। দেখো আমার একটা ডিমেরও কুসুম বেরিয়ে আসেনি কিন্তু বন্ধুরা। এইভাবে রান্না করবে আর সব মশলা টশলা ডিমের মধ্যে ঢুকে, এটা খুব টেস্টিকার খাবার বন্ধু, কম সময়ের মধ্যে একবারে ঝটাঝট, যারা অফিস টফিসে যাও ওই করো, একবার ফটাফট রান্না হয়ে যাবে। এইভাবে রান্না করে খাবে বন্ধুরা, খুব টেস্টিকর খাবার। তো সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, দেখতেও যেরকম হয়েছে বন্ধুরা, খেতে তো একবারে দুর্দান্ত হবে। চলো খাওয়ার সময় দেখা হচ্ছে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন খেয়ে জানাচ্ছি কিরকম হয়েছে। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয় বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি যারা অফিস টফিসে চাকরি করো তারা খুব তাড়াতাড়ি রান্না করে খেয়ে যেতে পারবে। দেখো গলে গেছে কি সুন্দর, ডিমের ভিতরে কি সুন্দর মশলা ঢুকেছে। সেই টেস্ট বন্ধুরা, সেই টেস্ট। বেগুন দিয়ে যে এত টেস্ট লাগে না বন্ধুরা, আলু তোমরা খাবেই না, যে বেগুন দিয়ে এত ভালো লাগে আর এত তাড়াতাড়ি রান্না হয়, খেতেও কিন্তু খুব দুর্দান্ত। আর এই আলুর তরকারি বেশি ভালো লাগে না প্রতিদিন, যাদের সুগার টুগার আছে তারা বেগুন দিয়ে করে খাবে, হেভি টেস্টি। ডিমটার ভিতরেও দেখো কি সুন্দর মশলা ঢুকেছে, আর খেতেও কিন্তু খুব স্বাদ। আর সঙ্গে এই যে কাঁচা পেঁয়াজ বন্ধুরা, এই যে হেভি টেস্টি হয়েছে, দারুণ বন্ধুরা, দারুণ হয়েছে খেতে। এরকম বানিয়ে খাবে বন্ধুরা, খুব ভালো লাগে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার পাশে থেকো বন্ধুরা, আর ভিডিওটা ফুল ভিডিওটা দেখবে, এরকমভাবে রান্না করবে। আজকের মতো এখানেই রাখছি, টাটা।